তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি ষাটনল লঞ্চ ঘাটের খুব কাছাকাছি অবস্থানে। আর কিছু দূর গেলেই ষাটনল লঞ্চ ঘাট। তো ষাটনল লঞ্চ ঘাট যাওয়ার আগে এদিকে নদী পাড়ের যে গ্রামীণ সৌন্দর্যটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা একটু দেখুন। আপনারা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নদী পাড়ের সৌন্দর্য। মাশাআল্লাহ, কত সুন্দর নদী পাড়ের সৌন্দর্য। দেখতে পাচ্ছেন ওই দূরে কতগুলো বাচ্চা ছেলে পেলে খেলাধুলো করছে। একটা ট্রেডিশনাল গ্রাম বলতে যা বোঝা যায় তা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে নদী পাড়ের যে গ্রামীণ পরিবেশটা তার মাধ্যমে। তো আমরা প্রায় চলে এসেছি ষাটনল লঞ্চ ঘাটের কাছাকাছি। ঠিক তখনই পিছনে দেখতে পেলাম যে নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা একটা সানকেন্ডেঙ্ক লঞ্চ, যেটা চাঁদপুর যাবে, নারায়ণগঞ্জ থেকে ছেড়ে চাঁদপুর যায়, ওরকম একটা সানকেন্ডেঙ্ক লঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি ষাটনল লঞ্চ ঘাটের খুব কাছাকাছি অবস্থানে। আর কিছু দূর গেলেই ষাটনল লঞ্চ ঘাট। তো ষাটনল লঞ্চ ঘাট যাওয়ার আগে এদিকে নদী পাড়ের যে গ্রামীণ সৌন্দর্যটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা একটু দেখুন। আপনারা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নদী পাড়ের সৌন্দর্য। মাশাআল্লাহ, কত সুন্দর নদী পাড়ের সৌন্দর্য। দেখতে পাচ্ছেন ওই দূরে কতগুলো বাচ্চা ছেলে পেলে খেলাধুলো করছে। একটা ট্রেডিশনাল গ্রাম বলতে যা বোঝা যায় তা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে নদী পাড়ের যে গ্রামীণ পরিবেশটা তার মাধ্যমে। তো আমরা প্রায় চলে এসেছি ষাটনল লঞ্চ ঘাটের কাছাকাছি। ঠিক তখনই পিছনে দেখতে পেলাম যে নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা একটা সানকেন্ডেঙ্ক লঞ্চ, যেটা চাঁদপুর যাবে, নারায়ণগঞ্জ থেকে ছেড়ে চাঁদপুর যায়, ওরকম একটা সানকেন্ডেঙ্ক লঞ্চ আপনারা দেখতে পাচ্ছেন।